আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সকাল সকাল বের হয়ে গেলাম, যাচ্ছি বাজারে। আজকে ছোট মাছ কিনবো, ঘরে বড় মাছ আছে কিন্তু ভালো লাগছে না খেতে, তাই ছোট মাছ কেনার জন্য বাজারে চলে গিয়েছিলাম। এখন বাসায় চলে যাচ্ছি, বাজার করা হয়ে গেছে। রোজার দিনে সব কাজ আমি সকাল সকালই সেরে ফেলি, যেন কোনো প্রবলেম না হয়।
এই তো চলে এসেছি আমার রান্নাঘরে, সব কিছু গুছিয়ে নিয়েছি রান্নার জন্য। মুরগি রান্না করব, পাবদা মাছ রান্না করব সবজি দিয়ে, আর ইফতার ভাজবো। সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকে ইফতারিতে আলুর চপ করব, পেঁয়াজও করব, আর বেগুনি ভাজবো। বেসনও গুলিয়ে নিয়েছি। পাবদা মাছটা রান্নার জন্য তেল দিয়ে দিচ্ছি, পাবদা মাছটা দিয়ে দিচ্ছি। আরেক পাশে মুরগি রান্নার জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি। পাবদা মাছটা ভাজা হতে হতে আমি আরেক পাশে মুরগিটা বসিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে মুরগিটা ভেজে নেব।
রোজার দিনে কত যে কাজ, ইফতার ভাজা, রাতের রান্না, সেহরি রান্না সবই করতে হয়।
মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট,
ধনিয়া ফাঁকি, হলুদ ফাঁকি, শুকনো মরিচের ফাঁকি, জিরে ফাঁকি আর লবণ। লাগলে আবার পরে দিয়ে দিব। মাংসে মশলা দিয়ে দিয়েছি, এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। অল্প করে পানি দিয়ে দিচ্ছি সবজিটা সিদ্ধ হওয়ার জন্য। সবজিটা একটু কষিয়ে নেব। ঢেকে দিলাম। মুরগিটা আমি কোরমার মতো করেই রান্না করছি, কারণ ছেলে বেশি মশলা খায় না।
রোজা রাখার পাশাপাশি রান্নার সাথে ইবাদতও করতে হয়, কোরআন শরীফ পড়তে হয়, পাঁচ ওয়াক্ত নামাজ।
রোজা রেখে সারাদিন একটু ভর্তা খেলে মন্দ হয় না, মুখের রুচিটাও তাহলে ভালো থাকবে, খেতেও ভালো লাগবে গরম গরম ভাতের সাথে। আমি বেশি ভর্তা বানাচ্ছি না, আপনাদের ভাইয়া খাবে না, আমি একাই খাবো। ভর্তাটা খুব ভালো করে মেখে নিচ্ছি।
আলুর ভর্তাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। সবজিটা কষানো হয়ে গেছে, এখন আমি পাবদা মাছটা দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি। দেখি আমার সবজির তরকারির কি অবস্থা। এই তো হয়ে গেছে, আর মুরগির মাংসটাও হয়ে গেছে। এখন ইফতারিগুলো ভাজবো। বেসনটা গুলিয়ে নিলাম, আলুর চপটা ভেজে নেব। প্রথমে তেল দিয়ে দিয়েছি। রোজার দিনে ইফতারি না ভাজলে কি হয় বলেন? আমার তো ভাতই খেতে ইচ্ছা করে, আমার ছেলেও ভাত খায়, কিন্তু এই যে আপনাদের ভাইয়ার জন্য ভাজতে হয়, তাই বেশি ভাজি না, অল্প অল্প করেই ভেজে দিই। ও আবার খুব পছন্দ করে। আলুর চপটা ভাজা হয়ে গেল, এখন তেলটা ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। এখন বেগুনি ভেজে নিচ্ছি, আরেক পাশে ভাতও বসিয়ে দিয়েছি। বেগুনিটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজও ভাজাও হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি।
এই তো হয়ে গেছে ইফতার ভাজা। আর বুট ডাবলি দিয়ে শসা আর টমেটো দিয়ে মাখিয়ে একটা সালাতের মতো করেছি, এটা খেতে কিন্তু দারুণ লাগে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।